আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পরন্ত বিকেলের শুভেচ্ছা। আজকে আরেকটা বাড়ি নিয়ে আসছি গাজীপুর ছত্রিশ নং ওয়ার্ডে। আপনাদের অনেকে কমপ্লেন থাকে যেন কেন বাড়ি দেখাই না। অনেকে বাড়ি খুঁজতেছেন গাজীপুর, যারা নাকি ঢাকার অতি নিকটে আছেন। গাজীপুরকে দ্বিতীয় রাজধানী বলা হয়, আপনারা জানেন গাজীপুর সিটি কর্পোরেশন। এই গাজীপুর সিটি অত্যন্ত জনবহুল এরিয়া, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি। এখানে আপনি ভাড়াও দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন। অনেকেরই যারা নাকি বাড়ি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ডে, আজকে পাঁচ কাঠার উপরে একটা সেমি পাকা দেখাবো, চোদ্দটা রুম সহকারে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা তিরিশ ফিট প্রশস্ত রাস্তা, ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তা থেকে মাত্র এক দুই প্লট পরেই হাঁটা রাস্তা হলো দশ বারো ফিট রোডের সাথে পাঁচ কাঠা একটা প্লট দেখাবো সেমি পাকা সহ। আমি আবারও বলি, যারা নাকি বাড়ি খুঁজছেন, আমি মনে করি আজকের এই বাড়িটা বেস্ট একটা পজিশন হবে, বেস্ট একটা বাড়ি। যাবো, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখ। তো বন্ধুরা, আমি এই যে যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা বারো ফিট রোড। আমি প্রথমে বলছিলাম যে বারো ফিট রোডের সাথে আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনে। আমার যে পিছনে আপনার বাড়িটা দেখতেছেন, এই যে বাড়িটা, এই বাড়িটাই চোদ্দটা রুম এবং প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। এই এলাকায় সর পাঁচ হাজার টাকা ভাড়া। তো যারা নাকি বাড়ি থাকার পাশাপাশি ভাড়ার জন্য বাড়ি কিনবেন অথবা গাজীপুর সিটি কর্পোরেশন একটা স্বপ্নের নিবাস হবে, বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য বেস্ট একটা বাড়ি হবে। এক গেট, বাড়িতে মিটার টিটার সবই আছে, কারেন্টের ব্যবস্থা, যে নাগরিক যে সুবিধা, এটা প্রচন্ড বিদ্যমান। বাড়ির সাথে বারো ফিট রোড, কারো সরাসরি বাড়ি থেকে নেমে আপনি রাস্তা পাবেন। এখানে প্রত্যেকটা রুমে ভাড়া দেওয়া, চোদ্দটা রুম, সেমি সেমি বিল্ডিং যেটা বলা হয়, সেমি বিল্ডিং। নেক্সট টাইমে আপনারা এখানে হাইলাইট বিল্ডিং করতে পারবেন। আশেপাশে পর্যাপ্ত পরিমাণে বড় বড় হাইলাইট বিল্ডিং। এই গাজীপুর ছত্রিশ নং ওয়ার্ড, একদম বোর্ড বাজারের অতি নিকটে, হারিকেন রোডের কাছে। যে যারা নাকি, আমি আবারও বলি, যারা নাকি বসত বাড়ি খুঁজছে আজকে তাদের জন্য বেস্ট হবে। তো অতি দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।